সেনা জওয়ানের বাড়িতে ঢুকে ঘরে থাকা মদ খেয়ে হোম থিয়েটার বাজিয়ে দুঃসাহসিক চুরি করল চোর। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত পূর্ব খিলকাপুর পঞ্চায়েতের বাবপুর এলাকায়। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায়।
আমার বাড়িতে কাল রাতে চুরি হয়েছে। আমি ছিলাম না, আমি দুপুর খবর পেয়েছি যে বাড়িতে চুরি হয়েছে।
কোথায় ছিলেন আপনি?
আমি আমি বাপের বাড়িতেই থাকি, আমার হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকার জন্যে। তো আমি কলেজ গেছিলাম, ওখানে আমাকে ফোন করে জানানো হয়েছে যে এরকম চুরি হয়েছে।
আচ্ছা, কে জানালো?
আমাদের একটা ভাগ্নি জামাই।
আচ্ছা, কটা নাগাদ জানিয়েছে এটা?
তখন ওই তিনটে হবে কি আড়াইটে হবে, এরকম আড়াইটে তিনটে হবে।
এসে কি দেখলেন?
এসে দেখলাম এরকম অবস্থায় পড়ে আছে, যেরকম আপনি ফটো তুললেন, সবই তো ফটোতে দেখানো যাচ্ছে।
পরিবার সূত্রে জানা যায়, বাড়ির মালিক সেনাতে চাকরি করার জন্য বাড়ি ফাঁকাই থাকে। পরিবারের অন্যান্য সদস্যরা অন্য একটি বাড়িতে থাকে। আজ দুপুরবেলায় এলাকায় থাকা মুনমুন প্রামাণিকের আত্মীয় ফোন করেন, বাড়ির গৃহিণীকে জানান বাড়িতে চুরি হয়েছে। তড়িঘড়ি বাড়িতে এসে দেখতে পায় দুটো ঘরের দরজা তালা ভেঙে ঘরে ঢুকে আলমারি, শোকেস লক ভেঙে সমস্ত কিছু ওলট পালট করেছে। খাটের ভিতরে থাকা সমস্ত কিছু তছনছ করেছে এবং ঘরে থাকা এক লক্ষ টাকা, সেনা জওয়ানের বাবার বিয়ের যাবতীয় সোনা, রূপোর গহনা চুরি হয়েছে।
দরজা ভাঙা ছিল?
দরজা ভাঙা ছিল, সব তছনছ হয়ে গেছে, খাট আলমারি ভেঙেছে, কিছু সোনার জিনিস ছিল সেগুলো নিয়ে গেছে, কিছু টাকাও ছিল ক্যাশ, সেগুলো আলমারি লকার থেকে ভেঙে নিয়ে গেছে।
আচ্ছা, কত টাকা ছিল?
এক লাখ টাকার মতো।
ক্যাশ ছিল। আর সোনার মোটামুটি কত টাকা হতে হতে পারে?
সোনার ওরকম
কি কি ছিল মানে সোনার গয়নার মধ্যে?
আমার হাজব্যান্ডের আংটি ছিল, আমার শ্বশুরের আংটি ছিল, আর আমার শাশুড়ি মা মারা গেছে তো ওনার কিছু সোনার জিনিস ছিল।
বিয়েরই সব কিছু?
হ্যাঁ, ওনা আমার শাশুড়ি মার বিয়ের জিনিস ছিল, আর আমার হাজব্যান্ডের হয়তো অন্নপ্রাশনের, আর আমার শ্বশুরের আংটি ছিল।
হুম।
পরিবারের গৃহিণী মুনমুন প্রামাণিক আরও জানান, পাঁচিল টপকে ছাদে উঠে সিঁড়ির ঘরের চালের অ্যাডবেস্টার ভেঙে ঘরের ভিতর ঢুকে চুরি করেছে এবং সোনা, রূপো, নগদ টাকা চুরি করার পর ঘরের শোকেস থেকে মদের বোতল বের করে হোম থিয়েটার বাজিয়ে ডাইনিং রুমে বসে মদ খেয়ে চলে যায় চোর।
এই কিছু বোতল বোতল দেখা গেল যে নেশার, তো সেগুলো কি খুলেছে?
হ্যাঁ, সেগুলো খুলেছে, সেগুলো কিছুটা হয়তো পানও করেছে।
আচ্ছা, এগুলো কি ঘরেই থাকে?
হ্যাঁ, এগুলো ঘরেই থাকে। যেহেতু আমার হাজব্যান্ড ডিফেন্সে সার্ভিস করে, তো এগুলো মানে দশ বছরের সার্ভিস, এগুলো বাড়িতে এনেই রেখেছে। ইস্যু হয় যখন তখন এনে বাড়িতে রাখে।
আনুমানিক মানে সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
দু আড়াই লাখ টাকার বেশি তো হবেই।
এমনি এছাড়া অন্য।
জিনিসপত্র কিছু নিয়েছে?
না, এছাড়া অন্য জিনিসপত্র আপাতত কিছু দেখা যাচ্ছে না। আবার ঘরদোর গোছালে যদি কিছু পাওয়া যায় তাহলে সেগুলোই।
পুলিশকে জানিয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো।
কাউকে কি সন্দেহ হচ্ছে?
এখন আপাতত সন্দেহ তো হচ্ছে না।
কালকে বাড়ি এসেছিলেন যখন ঠিকঠাক ছিল?
আমি তো বাড়িতে আসিনি, কালকেও আসিনি, আমি এসেছিলাম তেরো তারিখ।
আচ্ছা, কদিন বাড়ি ফাঁকা ছিল কদিন?
বাড়ি ফাঁকা থাকে, ফাঁকাই থাকে। আমি আসি হয়তো সপ্তাহে একদিন থাকি। আমি লাস্ট এসেছিলাম তেরো তারিখ, তাও আমি রাতে থাকিনি, সারা দিন থেকে আবার চলে গেছি।
মানে সেই সুযোগটাই কাজে লাগিয়েছে।
হয়তো সেটাই।
আর কি করে ঢুকলো কিছু কি বোঝা গেল?
দেখা তো যাচ্ছে ছাদে অ্যালবেস্টারটা ভেঙেই ঢুকেছে ছাদ।
সিঁড়ি ঘরে
হ্যাঁ।
এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনা নিয়ে মুনমুন প্রামাণিকের আত্মীয় বলেন, প্রতিদিনই মাঠ থেকে কৃষিকাজ শেষ করে দুপুরবেলায় ফিরে আসায় এই বাড়িতে পাম্পে স্নান করেন। প্রতিদিনের মতন আজকেও স্নান করতে ঢুকে পাম্প চালাতে গিয়ে চোখে পড়ে ঘরের দরজার তালা ভাঙা, ঘরের সমস্ত জিনিসপত্র উলটপালট হয়ে আছে। এরপরেই খবর দেয় বাড়ির মালিককে। পরিবারের গৃহিণী এসে দত্তপুকুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে এসে সমস্ত বিষয় খতিয়ে দেখে তদন্ত শুরু করে।
আরে আমরা এরম সময় দুটো আড়াইটার সময় এই বাড়িতে পেছনে একটা কল আছে, চান করতে আসি।
প্রতিদিনই?
হ্যাঁ, আমার একটা শালার বাড়ি, পাশে আমার বাড়ি, আমার কাছে চাবি থাকে, আমরা এই কলেতে চান টান করতে আসি। আজকে মাঠ থেকে বাড়ি এসে চান করতে আসবো, তা মোটরে জল নেই, চাবি খুলে মোটর থেকে অন করতে যাই, এই গেটটা খুলি দেখি না এরম সব উলট পালট হয়ে রয়েছে। তখন আমরা এসব ফোন টোন ওদের দিকে জানাই যে এরকম তোমাদের ঘরে চুরি হয়ে গেছে।
তখন কি ঘর খোলা ছিল?
হ্যাঁ, সব ঘর খোলা এরকমই হয়ে রয়েছে।
আচ্ছা, এখানে কি কোনো নেশা যারা করে তাদের উৎপাত আছে?
নেশা করে আমাদের চোখে পড়ে না, কারণ আমরা তো নেশা ভাঙ করি না, আমরা মাঠে ঠাটে থাকি, চাষবাস করি।
পুলিশ টহল দেয়?
পুলিশ রাত্রে মাঝে মাঝে এখান দিয়ে আমাদের রাস্তা দিয়ে যাওয়া আসা করে।
কাউকে কি সন্দেহ হয়?
না, সেরকম কিছু আমার চোখে পড়ছে না, আমি কাউকে বলতেও পারছি না, সন্দেহ করতেও পারছি না।
এই বিষয়ে পূর্ব খিলকাপুর পঞ্চায়েতের উপপ্রধান মধুমিতা গুপ্ত বলেন, প্রতিদিন পুলিশ টহল দেয় রাতে, কিন্তু তারপরেও এমন ঘটনায় রাতে পাহারার আরও ব্যবস্থা করতে হবে।
বলবে মানে এই যে বারবার চুরি হচ্ছে,
এখানে দেখা মাত্রই আমি আশেই আশপাশেই ছিলাম, দেখা মাত্রই পুলিশকে জানানো হয়েছে, তারা এসছে, এসে তদন্ত করছে, আশ্বাস দিয়ে গেছে তদন্ত হবে, অবশ্যই তদন্ত করবে, কারণ এইভাবে তো চুরি সচরাচর দেখা যায় না, মানে প্রচুর টাকারই ক্ষয়ক্ষতি করেছে এই বাড়িতে।
নাইট গার্ডের কি ব্যবস্থা করবেন?
নাইট গার্ডের ব্যবস্থা করা বলতে মানে আমরা তো যেহেতু সরকারের সাথে যুক্ত আছি, আমরা যেটা জানি যে আর ওনারা প্রতিদিনই রাত্রিবেলা আসে, গাড়ি টল দিয়ে যায়, এবার রাস্তা দিয়ে গাড়ি বেরিয়ে যায়, কারোর বাড়িতে তো ওরম পার্টিকুলারভাবে টল দেওয়ার ব্যবস্থা তো কোনো সরকারই করতে পারবে না। যেভাবে ওরা টল দেয় সেই টলের পরিমাণটা একটু বাড়াতে বলতে পারি।
Bureau report, Bengal G news.